তপশিলি জাতি কল্যাণ দপ্তরের রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় মঙ্গলবার। রাজধানীর গোর্খা বস্তিস্থিত তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অফিসে অনুষ্ঠিত হয় এই বৈঠক। উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, দপ্তর সচিব দীপা ডি নায়ার সহ অন্যান্যরা। বৈঠকে দপ্তরের বিগত দিনের কাজের পর্যালোচনা করার পাশাপাশি আগামী দিনের কাজের পরিকল্পনা গ্রহণ করা হয়। এক সাক্ষাৎকারে দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস জানান, এদিন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের রাজ্যভিত্তিক দ্বিতীয় দফা পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে 2025-26 অর্থবর্ষে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের জন্য যে অর্থ বরাদ্দ করা হয়েছে তার ব্যয় কতটা হয়েছে সেই বিষয়ে পর্যালোচনা করা হয়েছে। তপশিলি জাতিভুক্ত ছাত্রছাত্রীদের স্কলারশিপ নিয়েও এদিন আলোচনা হয়েছে। পাশাপাশি দপ্তরে যে সকল প্রকল্প রয়েছে সেই সকল প্রকল্প কতটা বাস্তবায়িত হয়েছে সেই বিষয়ে আলোচনা হয়েছে।
আজকে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আমাদের স্টেট লেভেল রিভিউ মিটিং হচ্ছে। এটা সেকেন্ড রাউন্ড রিভিউ মিটিং। এই মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে 2025 এবং 26 অর্থ বছরে আমাদের যে বাজেট বরাদ্দ হয়েছে তার ইউটিলাইজেশন বা ইমপ্লিমেন্টেশন কি লেভেলে হয়েছে সেটাকে আমরা রিভিউ করব, পর্যালোচনা করব। তার সাথে সাথে আমাদের বিশেষ করে এসসি ছেলে মেয়েদের স্বার্থে বিভিন্ন রকমের স্কলারশিপ আমরা প্রদান করি।